আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপু ভাইয়েরা? আমার এখানে একটু ভুল হয়ে গেছে, আমার ভিডিওটা কেটে গেছে, তো আমি এখান থেকে শুরু করতেছি। এখানে আমি প্রথমে পেঁয়াজ, রসুন, মরিচ, লবণ, হলুদ, পাঁচফোড়ন তো আমি দিয়ে বাগার দিছি, কাঁচামরিচ দিছি। আর এখানে আমি ওই তো মূলাটাকে দিয়ে দিছি, দিয়ে এখানে ভালো করে ভেজে কষাইয়ে নিছি। আর এই পর্যায়ে আমার আছে মানে শীতল শুটকিকে আমি জাল করে পানি বের করে নিছি। আর এখানে মাছ আছে, তো আমি এগুলা এই শুটকির পানিটা এখানে দিয়ে দিব। মানে আজকে আমি প্রথমে বাগার দিছি, তারপরে শুটকি দিব। মানে এই সবজিটা যে খেতে কি দারুণ হয়, আপনারা একবার প্লিজ খেয়ে দেখবেন এইভাবে রান্না করে। এখানে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, আমি হালকা একটু পাঁচফোড়ন দিছি, যেহেতু এখানে শুটকি দিব, আর এই জন্য কাঁচামরিচ দিছি। প্রথমে তেল দিয়ে বাগার দিছি আমি, দেখতে পাচ্ছেন, কষিয়ে নিছি। এখন এখানে আমি এই শুটকি আর মাছের পানিটা দিয়ে দিচ্ছি। এটা একসাথে দিয়ে দিছি। এখন এই পানির মধ্যেই আমার এটা হয়ে যাবে। আপনারা দেখেন। এই শুটকিটাকে আমি এভাবে ঝাল করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন, আমি এখানে এই পর্যায়ে দিয়ে দিব এই যে ধনে পাতাটা ভালো করে দিয়ে দিব, যাতে একটা স্মেল আসে ধনে পাতার। সবাই প্লিজ আমার ফেসবুকটাকে সবাই ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, সবার কাছে শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে তাহমিদা কিচেনে আপনারা গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর ফেসবুকে হচ্ছে তাহমিদা লিপি, আপনারা প্লিজ দেখেন। Tahmida kitchen হচ্ছে ইউটিউব আর তাহমিদা লিপি হচ্ছে ফেসবুক চ্যানেল। তো আপনারা প্লিজ দেখতে থাকেন, ফাইনাল লুকস আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতেছেন আমার এই শুটকির অরিজিনাল কালারটা আপনাদের কাছে আসতেছে না কেন, ক্যামেরায় বুঝতেছি না, কিন্তু দারুণ একটা কালার আসছে। এখানে একটু ফ্যাকাশে ফ্যাকাশে দেখা যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন এখানে উতরাচ্ছে। আমি আপনাদের সাথে ফাইনাল লুকস দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার তরকারির ফাইনাল লুকস, আরও একটু লাল কালার, কিন্তু এখানে একটু হালকা হলুদ দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, সবাই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে দারুণ লাগবে এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।